খারাপ কর্ম করে কোথায় লুকাবে? এই আকাশ, এই বাতাস, এই পৃথিবী সবই তার। তোমার কর্মের ফল তোমাকে ভোগ করতেই হবে। চিন্তার কারণে বুদ্ধি নষ্ট হয়, নষ্ট হয় সৌন্দর্য আর জ্ঞান। চিন্তা বড়ই অভাগিনী, চিন্তা চিতার সমান। তুলসী রামকে বিশ্বাস করে নির্ভয় নিদ্রা যায়। যা হবার নয় তা কখনো হবে না, আর যা হবার তা হবেই। চিন্তা কিসের জন্য করবে? চিন্তা তো চিতার সমান হয়। যা হবার নয় তা কোনো দিনও হবে না, আর যা হবে সেটা হবেই। তবে চিন্তা কেন করো? চিন্তা মুক্ত থাকো। জীবন এতটাও কঠিন নয়, জীবনকে আমরাই কঠিন বানিয়ে নিয়েছি। আমরা কিছু করি একরকম আর বলি আরেক রকম, দেখাই একরকম আর ভাবি আরেক রকম, কিন্তু আমাদের জীবনের বাস্তবতা হয় কিছু অন্য রকম। এত সব মুখোশ পরে খুশি আর সফলতার খোঁজ তো দূরের কথা, আশাও করা যায় না। যা ভালো লাগে তা গ্রহণ করো, আর যা খারাপ লাগে তা ত্যাগ করো। আমরা মানুষেরা কখনো কখনো কিছু না কিছু ভুল অবশ্যই করে থাকি, কারণ মানুষ মাত্রেই ভুল হয়ে থাকে। আর যে ভুল করে না, যার কখনো ভুল হতেই পারে না, তবে তিনি তো ঈশ্বরই হতে পারেন। রাস্তা যতই পরিষ্কার হোক না কেন, যেমন ধুলো হয়ে যায়, ঠিক তেমনি মানুষ যতই ভালো আর বুদ্ধিমান হোক না কেন, তবুও তার ভুল হয়ে যায়। আমাদের মধ্যে অনেকেই আছে যারা আজও সফল হতে পারেনি। তারা অনেক সময় ভাবে, আমার দ্বারা কিচ্ছু হলো না, আমি হয়তো কিছুই পারবো না, আমার ভাগ্যটাই বুঝি খারাপ। তবে তোমরা একটা কথা জেনে রেখো, ঈশ্বর কখনো কোনো জিনিস অকারণে বানায় না, কারণ আমাদের প্রত্যেকের ভেতর কোনো না কোনো গুণ অবশ্যই আছে। অনেক ভিড়ের মধ্যে সকল মানুষ ভালো হয় না, আর ভালো মানুষের কখনো ভিড় হয় না। একজন নারীকে খুব সুন্দর বলার চেয়ে তাকে যথার্থ সম্মান করা অনেক ভালো। আমরা কিছু মানুষ সম্পর্ক আছে বলে চুপ করে থাকি, আবার কিছু মানুষ চুপ করে আছে বলেই সম্পর্কগুলো আজও টিকে আছে। মানুষের জীবনে স্তব্ধতা অকারণে আসে না, কিছু এমন কষ্ট যা মানুষকে স্তব্ধ করে দেয়। এই পৃথিবীতে অনেক মানুষ আজও পিছিয়ে, লোকে কি বলবে এই কথা ভেবে। আমাদের প্রত্যেককেই জীবনে সুখ দুঃখ নিয়েই চলতে হয়। যদি কখনো এই দুঃখ কষ্টের কারণে তুমি ঈশ্বরের থেকে দূরে সরে গেছো, তবে যেন এটা তোমার শাস্তি। আর যদি তুমি এই দুঃখ কষ্টের মাঝে থেকেও ঈশ্বরের পদে মতি রেখেছ, তবে যেন এটা তোমার ভালো কর্ম, আর তাই তুমি ঈশ্বরের চরণে ঠাঁই পেয়েছ।
আমরা অনেকেই অনেক রকম অন্যায় করে ফেলি, আর যার কারণে আমাদের সাথে অনেকের ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিন্তু যদি কোনো ভুল করার পর আমরা ক্ষমা চেয়ে নিতে পারি, তাহলে হয়তো আমাদের সম্পর্কগুলো টিকে থাকে আর মনে শান্তিও পাওয়া যায়। যে সবার আগে ক্ষমা চাইতে পারে সে একজন ভালো মানুষ। যে সবার আগে ক্ষমা করে দিতে পারে সে ভীষণ সাহসী মানুষ। আর যে সবার আগে সব কিছু ভুলে যেতে পারে সে সব থেকে সুখী মানুষ। তো চলো আজ আমরা সব কিছু ভুলে গিয়ে নিজের হৃদয়কে হাসি আর খুশি দিয়ে ভরিয়ে তুলি। আবার আসবো বন্ধুরা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর সবার খেয়াল রেখো। সব সময় হাসি আর খুশিতে থেকো, কখনো নিজের জন্য, আবার কখনো নিজের মানুষদের জন্য।